আসসালামু আলাইকুম। অনেকেই জানেন না ফাউমি মুরগি আপনি কী জন্য পালন করবেন। আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। ফাউমি মুরগি আপনি কেন পালন করবেন বা আমরা সচরাচর ফাউমি মুরগি নিয়ে এত বেশি প্রতিবেদন কেন দেই বা কী জন্যই এত আকৃষ্ট থাকে খামারিদের ফাউমি মুরগি নিয়ে। ফাউমি মুরগি মূলত টানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জন্যই সবচেয়ে বেশি পছন্দ করে থাকে খামারিদের তালিকায় ফাউমি মুরগিটাকে। যদি আপনি ফাউমি মুরগিটাকে সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে ইন ফিউচারে অর্থাৎ ভবিষ্যতে আপনি এদের কাছ থেকে খুব ভালো ফলাফল পাবেন। কিভাবে? এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। সম্পূর্ণ ভ্যাকসিন করা থাকলে মুরগিগুলো খুব সহজে ঝরে যায় না। এখন বলতে পারেন ভ্যাকসিন আপনি ঠিক কীভাবে প্রয়োগ করবেন? অন্যান্য মুরগির মতো, যেমন আপনি যদি দেশি, টাইগার, শৌখিন বা অন্যান্য জাতের যে সকল মুরগি রয়েছে সেই মুরগিগুলোর ক্ষেত্রে যে সকল ভ্যাকসিনের প্রায়োরিটি দেওয়া হয়, অর্থাৎ রানীক্ষেত, গাম্বুরো বা fowl cholera, fowl pox, kill vaccine, এই সকল ভ্যাকসিনগুলো যদি আপনি প্রপারলি করতে পারেন প্রাথমিক অবস্থায়, তাহলে কিন্তু আপনি আপনার খামারে মুরগিগুলোকে টিকিয়ে রাখতে সক্ষম হবেন। আর এই ফাউমি মুরগিটাকে যদি আপনি টিকিয়ে রাখতে পারেন, তাহলে এদের কাছ থেকে আপনি টানা প্রায় 18 থেকে 20 মাস পর্যন্ত ডিম পাবেন। যদিও বলা হয় 18 মাস, আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, আপনি যদি এই মুরগিটাকে টিকিয়ে রাখতে পারেন, অর্থাৎ সুস্থ রাখতে পারেন, তাহলে ইন ফিউচারে ভবিষ্যতে আপনি এই মুরগিটার কাছ থেকে খুবই ভালো ফলাফল পাবেন। এই ফাউমি মুরগির জনপ্রিয়তা খুবই ভালো। এবার আসেন জেনে নেই ফাউমি মুরগি পালন করে আপনি লাভবান হতে পারবেন কিনা। হ্যাঁ, লাভবান হতে পারবেন যদি আপনি ভবিষ্যতে এই মুরগিটা থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন। আপনি ডিম সংগ্রহ করার পর যদি সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন, তাহলে আপনি খুব সহজেই এই মুরগিটা থেকে লাভবান হতে পারবেন। অন্যথায় ডিম বিক্রি করে আপনি তেমন লাভবান হতে পারবেন না। হয়তো আপনি আপনার দৈনন্দিন খরচ মেটাতে পারবেন, কিন্তু বড় আকারে খামার করলে আপনি অবশ্যই বাচ্চা উৎপাদন করতে হবে। বাচ্চা উৎপাদন করা ব্যতীত আপনি কখনোই বড় আকারে লাভবান হতে পারবেন না। তাই যারা বাণিজ্যিক আকারে ফাউমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন, তারা প্রথমে লক্ষ্য স্থির করে নেবেন। এই ফাউমি মুরগির কাছ থেকে যে ডিম আপনি সংগ্রহ করবেন, সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে পারলে আপনি আপনার লভ্যাংশের হার বৃদ্ধি করতে পারবেন। অন্যথায় আপনি চাইলে আপনার পারিবারিক চাহিদা পূরণের লক্ষ্যে এই ফাউমি মুরগিটাকে লালন পালন করতে পারেন। আপনি যদি আপনার বাসা বাড়িতে 8 থেকে 10টা ফাউমি মুরগি লালন পালন করতে পারেন, এদের ডিম দিয়ে আপনি খুব সহজেই আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন। এবং একটা সময় আসবে আপনি ওই পারিবারিক চাহিদা পূরণ করার পরেও চাইলে বাইরে ডিম বিক্রি করতে পারবেন। ফাউমি মুরগিটা এত পরিমাণে ডিম পারে, যদি আপনি এটা সঠিক পরিচর্যা করতে পারেন, যদি মুরগি সুস্থ থাকে, অবশ্যই অবশ্যই আপনি এদের কাছ থেকে ভালো ফলাফল পাবেন। তাই যারা চিন্তা ভাবনা করছেন যে ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করবেন, আমি বলবো আপনি চাইলে খুব শীঘ্রই এই ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন। ফাউমি মুরগি ডিমের জন্য সেরা। ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে হবে বাধ্যতামূলক নয়। আপনি চাইলে ফাউমি মুরগি লালন পালন করতে পারেন।